আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে এখানে আপনাদের জন্য 4 শতকের একটি জমি নিয়ে আসলাম। খুবই উঁচু একটি জমি। এখানে 4 শতাংশ জমি বিক্রয় করা হবে। জমিটি খুবই স্কোয়ার এবং খুবই সুন্দর একটি জমি। জমিতে যাওয়ার জন্য 6 ফিটের রাস্তার ব্যবস্থা রাখা হয়েছে এই পাশ দিয়ে। এবং জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার শফিপুর লস্করচালা। এবং জমিটির মূল্য প্রতি শতাংশ মাত্র 2,90,000 টাকা। 2,90,000 টাকা প্রতি শতাংশ। আমার সামনেই এখন যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। এই সুন্দর উঁচু জমিটি বিক্রয় করা হবে এবং এই পাশ দিয়েই হবে সেই রাস্তা জমিতে আসার জন্য। এইভাবে 6 ফিটের একটি রাস্তা সরাসরি ইটসলিংয়ের যে সামনের রাস্তাটি আছে সেই রাস্তা হতে এই জমিতে আসা যাওয়া করতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। জমিটি খুবই সুন্দর এবং খুবই স্কোয়ার, আর আশা করছি আপনাদের অবশ্যই পছন্দ হবে। ওই দিকটা এই পর্যন্ত খুঁটি এবং এই পাশটায় সামনে এইভাবে এখানে স্কোয়ার 4 শতকের একটি জমি আছে। তো আপনারা অবশ্যই যাদের পছন্দ হবে নিজেরা এসে ভিজিট করে যাবেন।